আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সম্মানিত হাজরিন, আপনারা যারা মোদাব্বির হতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের প্রথম একটা বেজ সেটা কিন্তু শেষ হয়ে গেছে। আমি তিনটা কিন্তু ক্লাস করাইছি, একদিনে কিন্তু তিনটা ক্লাস করাইছি, বুঝছেন? একটা ছিল 7টা থেকে 8টা, একটা ছিল 9টা থেকে 10টা, একটা ছিল 10টা থেকে 11টা। আলহামদুলিল্লাহ এই তিনটা ক্লাসই আমরা শেষ করতে পেরেছি। হয়তো কিছু কিছু সামান্য একটু বাকি রয়ে গেছে, কারণ তারা পার্সোনালি শিখছিল এজন্যে। আর বেজের যে 10টার দিকে ক্লাসটা হইতো সেটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। তো যদি এই যারা ছিলেন এই ক্লাসের মধ্যে তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখে হয়তো অন্যরা উৎসাহিত হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে কিভাবে ভর্তি হবেন এই জিনিসগুলো ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি, আবার কি কি শেখানো হবে এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে যে জিনিসটা আমি আপনাদেরকে বোঝাবো সেটা হচ্ছে যে আপনি নিজে কিভাবে আগে চেঞ্জ হবেন, তারপরে আমরা জিনের যে চিকিৎসাগুলো আমরা করি যেভাবে, সেই জিনিসগুলো আপনাদেরকে শেখানো হবে, ভালো করে বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। অনেক অনেক জিনিস আছে যেগুলো আপনারা অনেকেই আপনারা ভিডিওতে আমরা যেভাবে বলে দিই এই আয়াত পড়লে এটা করেন, কিন্তু এই আয়াত কেন পড়বেন বা ওই সময় কি কি হয়, এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে আপনারা অনেক রুহানি আমল পাবেন, রুহানি আমল তো করতেই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে হচ্ছে যে আপনারা এখানে মুআক্কিলাত কিভাবে সাধন করবেন বা তাদেরকে দিয়ে কিভাবে কাজ করাবেন, এই বিষয়াদিগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এবং ওই যে আপনার জাদু নষ্ট করা, খারাপ জিনকে কিভাবে জবাই করবেন, হ্যাঁ, বা তাকে আটক করবেন, এগুলো প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। তো আরেক জিনিস আছে, যেমন পরিবারের কেউ যদি অবাধ্য হয় তাকে কিভাবে সুন্দরভাবে বাধ্য করতে পারবেন, উসিল্লা করতে পারবেন, এই জিনিসগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আশা করি এই ক্লাসগুলো করলে আপনারা অজানা অনেক কিছুই পাবেন ইনশাআল্লাহ, আমি যেটা মনে করি। তো আপনারা কিভাবে জয়েন হবেন এই প্রসেসটা এখন আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে আপনারা টেলিগ্রামে জয়েন করতে পারেন, টেলিগ্রামে আমাদের নাম্বার দেওয়া আছে, প্লাস ইউটিউবে দেখেন নাম্বার দেওয়া আছে, এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন আর বলতে পারেন যে আমি মোদাব্বির হতে চাচ্ছি। তো আমরা আপনাদেরকে বিকাশ নাম্বার দিব, সেখানে আপনারা 2040 টাকা ফি জমা দিবেন। এটা ঈদের আগ পর্যন্ত আপনারা জমা দিতে পারবেন, এরপরে আমাদের ক্লাসটা ইনশাল্লাহ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এর আগে আপনারা ফিটি জমা দিবেন, নারী পুরুষ উভয়ই কিন্তু আমরা ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ, আপনারা তো ইয়া করতে পারবেন, যে শিখতে পারবেন ইনশাল্লাহ, আমরা ওইভাবে ব্যবস্থা করে রাখছি আলহামদুলিল্লাহ। আর আগের যে বেচ ছিল সেখানে নারীও ছিল পুরুষও ছিল, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে সেফটি সহিত কত সুন্দরভাবে আমরা ক্লাসগুলো শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা চাইলেও সেখানে জয়েন হতে পারেন। হ্যাঁ, ফেসবুকে আবার অনেকে কমেন্ট করছেন বা মেসেজ করছেন, তো আপনারা একটা কাজ করবেন কি, ইউটিউবে দেখেন সরাসরি আমার নাম্বার দেওয়া আছে, বা আমি এই ভিডিওতেও চেষ্টা করব নাম্বারটা দেওয়ার, আপনারা একটু সেই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগ করলে আপনারা ফিটা জমা দিয়ে আপনার নাম ঠিকানাগুলো পাঠিয়ে দিবেন, আমরা টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ করে নিব, আর সেখানে আপনাদেরকে সমস্ত আপডেটগুলো জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি, কিভাবে ফি জমা দিবেন, কি কি শেখানো হবে, কারা কারা জয়েন করতে পারবেন, এই বিষয়গুলো প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম, সবকিছু বলে দিলাম। আশা করছি যে আর কোনো সমস্যা আপনাদের হবে না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।